আজ আমি চলে এসেছিলাম বাঙালির সেকেন্ড হোম পুরীতে। সামনেই তো রয়েছে পুরীর সেই বিখ্যাত রথযাত্রা। তাই ভাবলাম পুরীর রথযাত্রার আগে মন্দিরের কী পরিস্থিতি, কোথায় কীরকম ব্যবস্থা নেওয়া হয়েছে সেগুলোই তোমাদের মধ্যে তুলে ধরবো। জনপ্রিয় চার ধামের মধ্যে এক ধাম এই পুরী। প্রত্যেক বছর রথের সময় পুরীর এই রথযাত্রা দেখার জন্য ভিড় জমায় হাজার হাজার পর্যটক। চলো আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরি পুরীর রথযাত্রার আগে মন্দিরের আশেপাশে কী কী ব্যবস্থাপনা নেওয়া হয়েছে এবং আরও নানান তথ্য। ঘড়িতে সময় একটা পঁচিশ, সূর্য কিন্তু প্রায় মাথারই ওপরে। এখন আমি রয়েছি পুরী সমুদ্র সৈকত, এখানেই রয়েছি এখন। প্রচুর লোক, তোমরা একবার দেখো চারিপাশে প্রচুর লোক। আমি একটুখানি ফাঁকা জায়গায় এখন দাঁড়িয়ে রয়েছি। আর আজকের এই ভিডিওটা কিসের ওপর হতে চলেছে সেটা আশা করি তোমরা টাইটেল, থাম্বনেল, ট্রেলার দেখে বুঝেই গেছো। আজকে আমি তোমাদের দেখাবো পুরীতে রথের আগে কি কি প্রস্তুতি পনা নেওয়া হয়, সেই সবই তোমাদের আজকের এই ভিডিওতে দেখাবো। তাছাড়া আজকের এই ভিডিওটা কিন্তু আনকাট হতে চলেছে, মানে বেশি কাট দেবো না, একদম র যাবে ভিডিওটা। মানে কোথায় কীরকম কী কী হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু মিলিয়েই কিন্তু আজকের এই ভ্লগটা হতে চলেছে। তাই ভিডিওটাকে একটু স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো। সমস্ত ধারণা তোমাদের যেগুলো হয়েছে যে পুরীতে রথের আগে কী কী হয় সমস্ত ধারণা ক্লিয়ার করে দেবো। হোটেল থেকে চশমাটা আনতে ভুলে গেছি, তাই চোখে খুবই প্রেশার লাগছে। এখন এখান থেকে আবার চারশো মিটার গিয়ে হোটেল থেকে চশমা নিয়ে আসার কোনো মানে হয় না। তাই চলো চশমা ছাড়াই আজকের এই ভিডিওটা করবো। এখন যাবো হচ্ছে পুরীর মন্দিরে, জগন্নাথ মন্দিরে। আর তোমাদের একবার দেখাই, এই হচ্ছে কিন্তু সমুদ্রের সৈকত, এদিকটায় রয়েছে স্বর্গদ্বার। জাস্ট দেখো ওই দিকটায় কত লোক। আর এই হচ্ছে কিন্তু সমুদ্রের কন্ডিশন এই মুহূর্তে। এখানে দেখতে পেলাম কে জানি দেখো এখানে একটা মন্দির মতো বানিয়ে রেখেছে, এদিকটাতে একটা পুতুল মতো বানিয়েছে মাটি দিয়ে, বেশ দারুণ কারুকার্য করেছে। যদি যে বানিয়েছে সে ভিডিওটা দেখে থাকো অবশ্যই একটা কমেন্ট করে দিও, তাহলে বুঝতে পারবো। এই হচ্ছে কিন্তু একটা মন্দির, আর এই হচ্ছে একটা পুতুল মাটি দিয়ে বানানো। এই মুহূর্তে পুরীতে যেই পরিমাণে রোদ, বেশ ভালো গরম লাগছে, ঘেমে যাচ্ছি বারবার, কিছুক্ষণের পরপরই মুখ মুছতে হচ্ছে, রুমালটাও হোটেলে ফেলে এসেছি, জামা থেকে মুছতে হচ্ছে। আর এখন যাচ্ছি স্বর্গদ্বারে, ওখান থেকে ভাবছি অটো ধরবো, অটো ধরে সোজা চলে যাবো হচ্ছে জগন্নাথ মন্দিরে। জাস্ট দেখো ওই সাইডের দিকটায় কত মানুষ, মানে এই মুহূর্তে কিন্তু পুরীতে লোকে লোক, প্রচুর লোক। সমুদ্রের ঠিক বা সাইডে রয়েছে কিন্তু এখানে প্রচুর দোকানপাট, মানে মার্কেট এরিয়া বলতে পারো। মানে এই হচ্ছে সি, সির ঠিক এই সাইডে রয়েছে কিন্তু প্রচুর দোকানপাট, মানে এই মাথা থেকে শুরু করে ওই মাথা অবধি প্রচুর দোকান। এখানে দেখো জলপরি বানানো হচ্ছে মাটি দিয়ে, মাটির তলায় ঢুকে গেছে, জলপরি বানানো হচ্ছে। ওখান থেকে কাদা নিয়ে নিয়ে এই দাদার গায়ে দিচ্ছে।
এই যে এরা এত যে কষ্ট করে জলপরি বানিয়েছে, এরা এখন উঠবে। চলো চলো, উঠে গেছে জলপরি, ভেঙে গেছে। ওই যে বেরিয়ে চলে গেল, চলে গেল জলপরি। জলপরি এখন সমুদ্রে পাড়ি দেবে প্রায় পাঁচশো কোটি কিলোমিটার। যে যেরম পাচ্ছে, যে যার মতো এনজয় করছে। এখন যাচ্ছি মার্কেটের ভেতর থেকে রাস্তার দিকে। মার্কেটের ভেতর থেকে যাচ্ছি এই কারণেই, এখানে তুলনামূলক একটু ছাওয়া আছে। যাই হোক, চলে এসেছি। এই হচ্ছে কিন্তু রাস্তা। এখান থেকে ভাবছি একটু অটো কিংবা টোটো করে মন্দিরে যাব। চলো, প্রচুর গরম, প্রচুর কষ্ট হচ্ছে। এই যে এখান থেকে আমরা এই টোটোটাকে ভাড়া করলাম, একশো টাকা বলছে। চলো উঠে পড়ি। যেহেতু প্রচুর গরম, অনেকটা গরম লাগছে, তাই আর হেঁটে হেঁটে গেলাম না, টোটোতেই করে চলে যাচ্ছি। তোমরা চাইলে হেঁটে যেতে পারো, হেঁটে গেলে বেশিক্ষণ লাগবে না, আট থেকে দশ মিনিট হয়তো লাগবে। চলে এসছি, জয় জগন্নাথ। টোটোর দাদা একশো টাকা চেয়েছিল, বাট যেই পরিমাণে রাস্তা খারাপ, একশো টাকা কিন্তু ডিজার্ভ করে। এই হচ্ছে আপাতত মন্দিরের বাইরের কন্ডিশন। যে রথ স্পেশাল সেরকম কিছু দেখতে পাবো সেটা কিন্তু বাইরে আমরা পাচ্ছি না, ভেতরে গেলে হয়তো পেতে পারি। এদিকটা থেকে কিন্তু ভেতরে এন্ট্রি করতে হবে এবং গিয়ে ওই দিক থেকে ঘুরে এদিকটা রয়েছে মন্দির। আপাতত বাইরে বেশ সাজানো গোছানো রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে মোটামুটি। চলো ভেতরে যাওয়া যাক এবং দেখি কি কি রয়েছে। ফার্স্ট টাইম puri এসেছি, তাই কোথায় কি হয় কোথায় কি রয়েছে আমি সেরকম কিছু জানি না। এখন যেই জায়গাটাকেই তোমরা ফাঁকা দেখছো, রথের সময় কিন্তু এখানে প্রচুর ভিড় থাকে। ভিডিও আমি এর আগে অনেকবার দেখেছি, প্রচুর লোক হয়, প্রচুর লোক হয়। এই হচ্ছে ঢোকার গেট, ঢুকে পড়েছে ভেতরে। অনেকটা বড় এরিয়া। এদিকটাতে রয়েছে মন্দির, আর এখান থেকে এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সামনের দিকে। ভেতরে হাঁটতে হাঁটতে মাঝখানে দেখতে পেলাম এখানে কিন্তু একটা জলের ব্যবস্থা করা রয়েছে। এটা কিন্তু গরমের মধ্যে বেশ ভালো একটা সুবিধা। আমি একদম ভুল টাইমে এসেছি, আমি ঠিক জানতাম না যে জগন্নাথ দেবের স্নানের পরে মন্দির বন্ধ থাকে মোটামুটি, যতদিন না রথ হয় ততদিন জগন্নাথ দেবের জ্বর থাকে, সেটা আমি ঠিক জানতাম না। তার জন্য কিন্তু আমি না জেনে শুনে চলে এসেছিলাম পুরীতে। যাই হোক, চলে এসেছি, এখন তো আর কিছু করার নেই। তাও তোমাদের দেখাবো যে রথের আগে এখানে কি কি প্রস্তুতি পড়া নেওয়া হচ্ছে না হচ্ছে। মন্দির কিন্তু আপাতত বন্ধ রয়েছে মোটামুটি, যতদিন না রথ হয় ততদিন কিন্তু মন্দির বন্ধ থাকবে, তারপরে কিন্তু মন্দির আবার খোলা হবে। আর মন্দিরের ভেতরে কিন্তু ভিডিও করা অ্যালাউ নেই। অনেকজনের ভিডিওতে আমি দেখেছি যে তারা বলেছে ভিডিও করা ভিতরে অ্যালাউ নেই। এবার আমি ঠিক জানি না, কারণ আমি ফার্স্ট টাইম puri আসলাম। যা যা এক্সপিরিয়েন্স হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু তো তোমাদের সাথে শেয়ার করছি। আপাতত প্রচুর গরম লাগছে এবং এরপরে আমাদের সাথে কী কী হয় না হয় সেগুলো তো শেয়ার করতেই থাকবো। আপাতত যেটা আপডেট পেলাম সেটা হচ্ছে মন্দির আপাতত বন্ধ, যতদিন না রথ হবে ততদিন বন্ধই থাকবে। বেশ ভালো পরিমাণে কিন্তু গরম রয়েছে, তাই <clears throat> আপাতত যেহেতু এখন দুটো মতো বাজে, সূর্য পুরো মাথারই ওপরে, সব জায়গায় রোদ্দুর। এখানে কয়েকটা গাছ ছিল, ঠিক গাছের একদম নিচু করে বসে রয়েছে, এখানে হালকা ছাওয়া পাচ্ছি। এখানে বসে পাঁচ মিনিট মতো একটুখানি রেস্ট করি, মানে প্রচুর গরম লাগছে। তারপরে কিন্তু যাবো হচ্ছে মন্দিরে। এই পুরীর জগন্নাথ মন্দির নির্মাণ করেছিলেন বারোশো শতকে রাজা অনন্ত বর্মন চোড়ঙ্গদেব। বারোশো শতকে মন্দিরে পূজিত হন ভগবান জগন্নাথ এবং তার দুই ভাই বোন, ভাই বলরাম এবং বোন সুভদ্রা। এই তিনটি কাঠের মূর্তি প্রতি বারো বছরে একবার করে পরিবর্তন করা হয়। মন্দিরের স্থাপত্যের দিক থেকে যদি বলি, মন্দিরটা প্রায় দুইশো ফুট উঁচু এবং মন্দিরের ওপরে উঠতে থাকা পতাকাটা প্রতিদিন পরিবর্তন করা হয়। এই মন্দিরে আরও কয়েকটা রহস্য রয়েছে। শুনেছি এই মন্দিরের ওপর থেকে নাকি কোনো প্লেন উড়ে যায় না, কোনো পাখি উড়ে যায় না। তাছাড়া সিংহদ্বার থেকে যখন তোমরা ঢুকবে তখন নাকি সমুদ্রের ঢেউয়ের আওয়াজ পাওয়া যায় এবং যখন ভেতরে ঢুকে যাবে তখন নাকি সেই আওয়াজ পাওয়া যায় না। মন্দিরে কিন্তু ছাপ্পান্ন রকমের মহাপ্রসাদ আয়োজন করা হয় অথবা রান্না করা হয়। তার মধ্যে মানে এক একবারে সাতটা করে হাঁড়ি তৈরি করা হয়। এক একটা হাঁড়ির উপরে এক একটা করে হাঁড়ি দিয়ে টোটাল মিলিয়ে সাতটা মতো হাঁড়ি মানে সাজানো হয়। সবার প্রথমে কিন্তু একদম ওপরের হাঁড়িটা পাকে, মানে সবার নিচের হাঁড়িটা সবার প্রথমে রান্না হয়ে যাওয়ার কথা, সেই জায়গা কিন্তু একদম সবার ওপরে যে হাঁড়িটা থাকে সেই হাঁড়িটা রান্নাটা হয়। তাছাড়াও অনেককে আমি বলতে শুনেছি যে এই মন্দিরের ওপরে যে পতাকাটা ওড়ে, যেটা প্রতিদিন পরিবর্তন করা হয়, সেটা নাকি যেদিকে হাওয়া থাকে তার বিপরীত দিকে ওড়ে। সেটা আমি এখনও অবধি দেখিনি, ওখানে যাব, গেলেই বুঝতে পারবো। চলে এসেছি এখন মন্দিরের সামনে। এই রয়েছে কিন্তু জগন্নাথ মন্দির। ভেতরে না গেলে সেরকমভাবে কিছু বোঝা যাবে না। আর বেশ সুন্দর করে কিন্তু সাজানো গোছানো রয়েছে। শুনেছিলাম যে যেদিকে হাওয়া থাকে সমস্ত পতাকা সেদিকে উড়লেই উড়লেও মন্দিরের ওপরে যে পতাকাটা থাকে সেটা নাকি উল্টো দিকে ওড়ে, বাট এখন তো দেখছি সব পতাকা একই দিকে উড়ছে। এটা সত্যি না মিথ্যা আমি ঠিক জানতাম না। এদিকটাতে যদি যাই, এদিকটাতে রয়েছে কিন্তু সেই রথ, মানে যেই রথে করে জগন্নাথ দেব বেরাবেন, যাবেন মাসি বাড়ি, সেই রথের কিন্তু এখানে প্রস্তুতি পনা চলছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তাছাড়া ভিতরে কিন্তু প্রচুর লোক রয়েছে এই মুহূর্তে, দেখে যা মনে হচ্ছে। আর এই হচ্ছে কিন্তু মেন প্রবেশদ্বার, যেখান থেকে ঢুকতে হয় মন্দিরের ভেতরে। মন্দির এখানে থাকলেও এই যে রয়েছে এটা কিন্তু হচ্ছে প্রবেশদ্বার, এখান থেকে কিন্তু ভেতরে প্রবেশ করতে হয়। ভেতরে মেবি ফটোগ্রাফি অ্যালাউ নেই এই মুহূর্তে, দেখবো যদি ফটোগ্রাফি অ্যালাউ থাকে তোমাদের অবশ্যই দেখাবো মন্দিরের ভেতরে কী কী রয়েছে না রয়েছে। তাছাড়া ওই দিকটা যেহেতু রথ হচ্ছে, মানে রথের প্রস্তুতি বানা চলছে, রথের প্রস্তুতি বানা কত দূরে গেল সেটাও তোমাদের দেখাবো যদি ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ থাকে। ভিতরে বর্তমানে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, আর আমি মনে করি যেখানে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই সেখানে ভিডিও না করাটাই বেটার। অনেকেই করে, যাই হোক আমি মনে করছি যে ভিতরে এই মুহূর্তে ভিডিওটা না করাটাই বেটার, কারণ এখন পুরো দেশ জুড়ে এই ট্রাভেল কন্টেন্ট নিয়ে যা চলছে, ওই একটা মহিলা ছিল যিনি সমস্ত খবর পাকিস্তানে পাঠাতেন, তার জন্য যেখানে এখন ভিডিওগ্রাফি করতে বারণ করছে সেখানে আমি মনে করি যে সেখানে না করাটাই বেটার। তারপরে puri কিন্তু এই জগন্নাথ মন্দির অত্যন্ত ফেমাস এবং অত্যন্ত আইকনিক একটি জায়গা। সো এইখানে যখন বারণ করছে ভিডিও করতে, তা আমি করছি না। বাইরে থেকে তোমাদের যতটা পারছি ততটাই তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি।
এই রয়েছে কিন্তু মন্দির, আর মন্দিরের ঠিক এদিকটায় রয়েছে কিন্তু আরেকটা রাস্তা মতো। আর এখানে এসে দেখতে পেলাম এখানে কিন্তু রথের বেশ কিছু কাঠামো তৈরি করা হচ্ছে রথের জন্য। এই যে জায়গাটাকে দেখছো এখান থেকেই কিন্তু রথ চালু হয়, মেবি একদিক থেকে রথ চালু হয়ে সামনের দিকে যায়। এখানে দেখো বড় একটা চাকা মতো করা রয়েছে, দুটো চাকা মতো লাগানো, বেশ ভালো লাগছে। আর এগুলো মেবি সব কাঠামো, একটাতে মেবি বলরাম সুভদ্রা সব একসাথে যায় কিনা আমি সেটা ঠিক জানি না, বাট এগুলো দেখে যা মনে হচ্ছে এগুলো সবই কাঠামো, বেশ ভালো লাগছে। এদিকটায় রয়েছে কিন্তু মন্দির, এই হচ্ছে কিন্তু মন্দির, আর মন্দিরের ঠিক এই সাইডটায় রয়েছে কিন্তু এরকম কাঠামোগুলো, এবং এই রয়েছে কিন্তু চাকা। তোমাদের একবার দেখাই কাঠামোগুলো ভালো করে, সমস্ত কিন্তু কাঠ দিয়ে করা রয়েছে। এবং এইখানে একটু কাছে আসলে তোমরা বুঝতে পারবে জিনিসগুলো দেখো কত সুন্দর করে কিন্তু ডিজাইন করা কাঠ দিয়ে। মানে শুধু যে রথের কাঠ সেটা কিন্তু নয়, প্রত্যেকটা কাঠ কিন্তু এরকম ডিজাইন করা। এই রয়েছে চাকা, বড় বড় চাকা, অনেক বড়। এবং এইখানে এক একটা, মানে এইখানে একরকম আঁকা, এখানে আবার আরেক রকম আঁকা, এইটা আবার সেম, মানে দু একটা সেম আছে, দু একটা আলাদা আলাদা আছে। এদিকটাতে বড় একটা শেড করা রয়েছে, যেখানে কিন্তু এখন ছায়া দেখতে পাচ্ছি, হয়তো এখানে লোকজনের জন্য ছায়া দানকারী কিছু একটা তৈরি করা রয়েছে। এদিকটায় রয়েছে আরেকটা কাঠামো, এই আমার সামনে রয়েছে একটা কাঠামো অনেক বড়, বেশ বড় বড় কিন্তু কাঠামোগুলো। এই একটা কাঠামো, এই একটা কাঠামো, এবং এই হচ্ছে কিন্তু এখানকার টোটাল অ্যাম্বিয়েন্স। এদিকটাও কিন্তু বেশ কিছু রয়েছে, তোমরা দেখো একবার। জানি না আমি এগুলো এক্স্যাক্ট কি বলে, বাট এখানেও কিন্তু রথেরই প্রস্তুতি হচ্ছে দেখে যা মনে হচ্ছে। এখানে এখন ফাঁকা থাকলেও রথের সময় কিন্তু প্রচুর প্রচুর লোক হয়, প্রচুর ভিড়, অনেক মানুষ কিন্তু পদপিষ্ট হয়ে যায়। তাই তোমরা যারা আসছো অবশ্যই কিন্তু সাবধানে। জাস্ট now মন্দিরের ভেতর থেকে বেরালাম। মন্দিরের ভিতরে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তোমাদের আগেই বললাম, তার জন্য আর মন্দিরের ভেতরে ভিডিও করলাম না। এখন যাব হচ্ছে আমরা আমাদের হোটেলে, কারণ এখানে আর বেশিক্ষণ দাঁড়াবো না, প্রচুর গরম লাগছে। সেই সকালবেলা এসেছিলাম, মোটামুটি তখন দেড়টা মতো বেজেছিল।
পুরীর জগন্নাথ মন্দির ভিজিট করে আমরা একটা টোটো রিজার্ভ করেছিলাম আমাদের হোটেলে যাওয়ার জন্য। টোটাল মিলিয়ে আমাদের টোটো পড়েছিল একশো কুড়ি টাকা। আজকের এই পুরীর পর্ব তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলো না। আশা করি তোমাদের পুরীর রথযাত্রা নিয়ে যা যা কোয়ারি ছিল সমস্ত কিছু ক্লিয়ার হয়ে গেছে। আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং অপেক্ষা করো পরবর্তী ভিডিওর জন্য।